জীবন বাড়াইয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদের স্ত্রী সাবেক এমপি মমতাজ অলির সুস্থতা, উত্তরা দিয়াবাড়ী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নিহতদের স্মরণে ইসালে সাওয়াব ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট ও সাবেক যোগাযোগ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অলি আহমদের সহধর্মিণী ও এলডিপির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুকের মা চট্টগ্রাম ১৪ আসনের সাবেক এমপি মমতাজ অলির সুস্থতা কামনা উত্তরা দিয়াবাড়ী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নিহত সকল ছাত্রছাত্রী ও শিক্ষকদের স্মরণে ইসালে সাওয়াব ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার ৭ নং সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে শনিবার ২৬ মার্চ বিকেল ৫:৩০টায় সাতবাড়িয়া শাহ আমানত রহমতুল্লাহ দাখিল মাদ্রাসার হলরুমে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সভাপতি শামসুল আলমের সভাপতিত্বে সাতবাড়িয়া ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হামিদের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম। বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে চন্দনাইশ উপজেলা এলডিপির সাংগঠনিক সম্পাদক সাংবাদিক আবিদুর রহমান বাবুল, সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শওকত হোসেন, সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম, সহসভাপতি আবুল কাশেম মাস্টার, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম মেম্বার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াকুব, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক শাহরিয়া হোসেন ইমরান, ইউনিয়ন এলডিপি নেতা খোরশেদুল আলম, আবু তাহের, আহমদ শফি, ফজু মেম্বার, ফরিদ আহমদ চৌধুরী বাবুল, আনু মিয়া, আমিনুল ইসলাম, মান্না মাহমুদুর রহমান, সোনা মিয়া, গণতান্ত্রিক যুবদল নেতা ফয়েজুর রহমান লেদু, মহিউদ্দিন জসিম, জাফর ইলিয়াস, রফিক তালেব, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল নেতা রাশেদ, গণতান্ত্রিক ছাত্রদল নেতা সাকিব প্রমুখ। এ সময় ইউনিয়ন ও ওয়ার্ড এলডিপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।